কুমিল্লা নাঙ্গলকোট হানগড়া গ্রামে সাবেক ইউপি মেম্বারের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও মারধরের অভিযোগ। উপজেলা জোডডা পূর্ব ইউনিয়ন হানগড়া গ্রামের সাবেক ইউপি মেম্বার জাকির হোসেনের বাড়িতে হামলা, ভাঙচুর ও মারধর করে ফয়সাল গংরা। স্থানীয় সূত্রে জানা যায়, ফয়সাল গংরা জোর করে জাকির মেম্বারের বাড়ির উপর দিয়ে রাস্তা নিতে চায়। এই ব্যাপারে গত 2023 সালে গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের সালিশে রায় দেওয়া হয়। জাকির মেম্বারের বাড়ির পাশ দিয়ে 6 ফিট প্রশস্ত রাস্তা দেওয়ার জন্য রায় দেওয়া হয়। বর্তমানে রাস্তা দেওয়া হয়েছে, কিন্তু তা বাদ দিয়ে বর্তমানে জোরপূর্বক জাকির মেম্বারের ঘরের দরজার সামনে দিয়ে রাস্তা করতে চায় ফয়সাল গংরা। এতে জাকির মেম্বার বাধা দিলে ফয়সাল গংরা জাকির মেম্বারের বাড়িঘর ভাঙচুর করে ও তার ছেলেকে মারধর করে। 999-এ কল পেয়ে নাঙ্গলকোট থানার এসআই অঞ্জন কুমার সঙ্গে ও একটি টিম ঘটনাস্থলে এসে তদন্ত করে। খবর পেয়ে বর্তমান মেম্বার আহসানুল্লাহ ঘটনাস্থলে এসে সিদ্ধান্ত দেন, আগামী 4 তারিখ উভয় পক্ষের সালিশি মাধ্যমে মীমাংসা করবেন বলে জানানো হয়। এ ব্যাপারে সাবেক ইউপি মেম্বার জাকির হোসেন বলেন,
জি। হানগড়া মিয়াজি বাড়ি। আমি এই মিয়াজি বাড়ির একজন নগণ্য সদস্য। এই যে ম্যাপটা আমার হাতে আছে, এই ম্যাপটা আমার পুরা বাড়ির ম্যাপ।
জি। জি।
আমরা সকলে সর্বসম্মতিক্রমে আমরা এই বাড়িটা মাপমু, মাপার একটা সিদ্ধান্ত করছি আমরা সর্বসম্মতিক্রমে বাড়ির লোকেরাই।
জি, কবে?
এটা 2023 সনে।
জি।
বুঝলেন? এখন এটা তারপরে আমরা দুজন আমিন আনছি, একজন রহমান আমিন, একজন আব্দুর রহমান আমিন, একজন হলো তারপরে যে সর্দার আমিন, এই জাফর আমিন। বুঝলেন? আমিন আনার পরে আমরা সবাই বসি, আমাদের সহায় সম্পত্তিগুলো হিসাব করি, বুঝলেন? কে কতটুকু পাইব, কে বেশ পাইব, কে কম পাইব, এই হিসাব করি আমরা। তারপরে দিয়ে তাদেরকে একটা সাত দিছি। ওই সাত অনুযায়ী তারা আমাদেরকে মাপি, তারপরে আমাদেরকে সবাইকে সবার সম্পত্তি বুঝ দিয়ে দিছি। আর আমরা বাইরে থেকে, বাইরের মধ্যে দক্ষিণ দিকে একটা, পূর্ব দিকে একটা রাস্তা, দক্ষিণ দিকে একটা রাস্তা, তারপরে উত্তর দিকে একটা রাস্তা।
জি।
আমরা এই তিনটা রাস্তা বাইরে থেকে বাড়িতে, এই তিনটা রাস্তা সর্বসম্মতিক্রমে আমাদের সিদ্ধান্ত মতে 6 ফুট জায়গা দিয়া এই তিনটা রাস্তা বাইর করা হয়েছে। এখন হালে মোহাম্মদুল্লাহর ছেলেরা, তারপরে যে ফয়সাল, তার ভাইরা, বুঝলেন, তাদের কিছু একটু বাঁকা হয়। এই বাঁকাটা সোজা করবার জন্য আমার এই উঠালের উপর দিয়া, ঘরের ফাঁস দিয়া, আমার এই কি আবার হালি বেড়া ফর্দার জন্য আমি হালি বেড়া দিছি। আমার এক নাতি বার হয়ে যায়, তারপরে যে আমাদেরকে জানান ছাড়া, তারপরে তার আত্মরক্ষার জন্য তো আমি এটা করা হয়েছে, করছি। হ্যাঁ, এখন তারা অতর্কিতভাবে কালকে আমরা কেউ ছিলাম না, আমরা নাদেশ্বর সবাই দাওয়াতে গেছি। দুপুরের আগে তারা অতর্কিতভাবে আমার এই আলি বেড়া, আমার জাল, আমার এই পিলার, বুঝলেন? এই সমস্ত কাটি বেড়াইছে। তাদের হাতে লাঠি, দাও, ছেনি, তারপরে দেশীয় অস্ত্র। আমার বড় ছেলে অসুস্থ, সে একটু বাধা দিছে মুখে, তারে ঠেলি, তারে এই ঘরে বলে দিছে, তারে মারধর করছে। তার একটা টাচ মোবাইল, দামি মোবাইল, তার বোনের জামাই তারে উপহার দিছে চালাবার জন্য, তার এই মোবাইলটা লয়ে গেছে। আর গালিগালাজ, খারাপ সারাপ এগুলো তো আছে। আর আমার এক ছেলে ঢাকা থাকে, ঢাকা ব্যবসা করে, ধমক দেয়, তারপরে আমার এই ছেলে ঢাকা থেকে গায়েব করিয়ে লাগবে। আর ধমক দেয়, আমরা চাইর ভাই, আমাদের বয় গেছে কই, বা আজকে ঘটনা ঘটনা, এগুলো ছাত্রলীগ করতো। আর ঢাকাতে তারপরে হাজী সেলিমের গ্রুপের সদস্য এগুলা, বুঝলেন? এগুলো ঢাকা থাকতো। এখন এই বাড়িতে আয়, তারপর দিয়ে বাসা, বাড়ি বাঁধি, এখন আমাদের উপরে, শুধু আমাদের উপরে নয়, সবার উপরে তারা হামলা করতে চেষ্টা করে। আমার এক মুরব্বীকে, আমার চাচা আনারুল্লাহ সাহেবকে বহুত গালিগালাজ করি, তারপর দিয়ে অপমান করছে। ইয়ার পরে আমরা বসি।
ওদের নাম কি?
হ্যাঁ? আনারুল্লাহ।
না, না, ওদের যারা এগুলো করছে।
ফয়সাল, ফয়সাল।
ফয়সাল, পিতা?
মহদুল্লাহর ছেলে ফয়সাল আহমদ। আর কি নাম? আরো তিন ভাই আছে, তার মোট চাইর ভাই। জি। বুঝলেন? তারা এইভাবে তারা জুলুম করে বাড়িতে। দেশের মানুষের মানে না, সর্দার মানে না, মাতবর মানে না, তারপরে যে মেম্বার মানে না, কারো মানে না, কারো কাছে যায়ও না, কারো কাছে যাইতেও না, বুঝলেন? এই অবস্থা করতেছে তারা এই আজকে অনেক অনেক দিন ধরে। এতদিন পর্যন্ত আমাদেরকে ধমকাইছে, ওই তো বহুত ধমকার মধ্যে কিন্তু গতকালকে তারা ঘটনা ঘটাইছে।
জি, ধন্যবাদ।